সিংহাসন কতটা মহান, এটি কত দূরে এবং আসমান কত বিশাল ওর এ জাতীয় বিষয়গুলো জানার কি উপকারিতা আছে? ইমাম আহমদ রহেমাহুল্লাহকে এই প্রশ্ন করা হয়েছিল, আল্লাহর আরশ আমাদের থেকে কত দূরে, সিংহাসন আমাদের থেকে কত দূরে? এবং তিনি এমন একটি সুন্দর ও গভীর উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, একটি আন্তরিক দোয়া, একটি বিশুদ্ধ হৃদয় থেকে করা আন্তরিক প্রার্থনা। এর অর্থ হল, তিনি আরশের রব হওয়া সত্ত্বেও আপনি তাকে ডাকতে পারেন। এমন নয় যে তিনি আপনার থেকে দূরে আছেন এবং আপনি তাকে ডাকতে পারবেন না। আর তাই অনেক দোয়া রয়েছে যা নির্দেশ করে যে আমরা আরশের মহত্বের ভিত্তিতে এবং আরশের রবের মহত্বের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি। আর এটি আরবি ভাষা এবং কোরআনের একটি সুন্দর দিক। ইমাম ইবনে কাসির রাহেমাহুল্লাহ বলেছেন, যদি আপনি জুল আরশিল মাজিদ আয়াতটি দেখেন, যার অর্থ মহান আরশের অধিকারী, জুল আরশিল মাজিদি মানে আরশ নিজেই মহান, সুতরাং এর অনুবাদ হবে মহৎ আরশের অধিকারী। জুল আরশিল মাজিদু মানে আরশের অধিকারী, সর্বশক্তিমান। এবং তিনি বলেন উভয় অর্থই সঠিক। আর তাই আমরা কিছু প্রার্থনা খুঁজে পাই যা আমাদেরকে আরশের মহত্ব এবং আরশ বহনকারীদের মহত্বের কথা বলে, এবং কিছু প্রার্থনায় আমরা আরশের রবকে ডাকি। সুতরাং আরশের মহত্বের সাথে একটি খুব সুন্দর ঘটনা জড়িত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার স্ত্রী জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখে গিয়েছিলেন এবং তিনি সকাল থেকে দোয়া করছিলেন। কিছুক্ষণ পর তিনি ফিরে এসে বললেন, আপনি কতক্ষণ ধরে এই অবস্থায় আছেন? তিনি বললেন, সারা সকাল। তিনি বললেন, আমি একটি দোয়া বলেছি, আমার একটি প্রার্থনা আছে যা আপনি সারা সকাল যা করেছেন তার সমতুল্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়াটি তিনবার বললে সারা সকালের প্রশংসার সমান হয়। আর তাই আপনি আল্লাহর মহিমা বর্ণনা করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আপনি আল্লাহর মহিমা বর্ণনা করেন এবং তার প্রশংসা করেন, আদাদা খালকিহি, তার সৃষ্টির সংখ্যার পরিমাণে, ওয়া রিদা নাফসিহি, এবং তিনি যতটুকুতে সন্তুষ্ট হন ততটুকু, ওয়া জিনাতা আরশিহি, এবং তার আরশের ওজনের পরিমাণে। সুতরাং তার আরশের ওজন, তার আরশের বিশাল ওজন এই দোয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে চিত্রিত হয়েছে। আমরা আরও দেখতে পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সকালে এবং সন্ধ্যায় চারবার বলতে শিখেছেন, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুক, এবং সন্ধ্যায় আমসাইতু উশহিদুক, অর্থাৎ হে আল্লাহ, আমি সকালে সাক্ষ্য রেখেছি, আপনাকে সাক্ষ্য রেখেছি, ওয়া উশহিদু হামালাতা আরশিক, এবং আমি আপনার আরশ বহনকারীদের সাক্ষ্য দিচ্ছি, ওয়া মালাহিকাতুক, এবং সমস্ত ফেরেশতাগণ, ওয়া জামিআ খালকিক, এবং আপনার সমস্ত সৃষ্টি, আন্নাকা আনতাল্লাহ, যে আপনি আল্লাহ, আপনি ব্যতীত কোনো ইলাহ নেই, এবং এভাবেই দোয়ার শেষ পর্যন্ত। সুতরাং এখানে বিশেষভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশ বহনকারীদের সাক্ষ্য দিচ্ছিলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি সকালে চারবার এবং সন্ধ্যায় চারবার এই দোয়াটি বলবে, সে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। সুতরাং আমরা এমন দোয়া খুঁজে পাই যা আরশের মহত্ব, আরশ বহনকারীদের মহত্বের কথা উল্লেখ করে, তবে স্পষ্টতই আরশের রবের চেয়ে আর কেউ মহান নয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনেক কিছু রব বলে ডাকা হয়, তাই তো? আসমান ও জমিনের রব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, খায়রু খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। ঠিক। এখন আমি যা লক্ষ্য করেছি তা হল, যে দোয়াগুলোতে আরশের রব, রব্বুল আরশকে আহ্বান করা হয়, সেগুলো সবই শত্রু বা অসুস্থতার ক্ষতি দূর করার বা ক্ষতিকর কিছু দূর করার আওতায় পড়ে। সুতরাং আল্লাহ আমাদেরকে কোরআনে বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। অর্থাৎ যদি তারা আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে বলুন হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপর ভরসা করেছি, ওয়াহুয়া রব্বুল আরশিল আজিম, এবং তিনি মহান আরশের রব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যে প্রকৃতপক্ষে তিনি আমাদেরকে বলেন যে যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সমস্যায় বা কষ্টে পড়তেন, তখনই তিনি এই দোয়াটি পড়তেন এবং এই হাদিসটি সহিহ মুসলিমে আছে। তিনি বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল করিম। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আল আজিমুল হালিম, ঠিক আছে, সুতরাং সর্বশক্তিমান এবং ধৈর্যশীল। লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানসমূহের রব, জমিনের রব এবং সম্মানিত আরশের রব। সুতরাং এই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদের কষ্ট এবং দুঃখের সময় বা যখন আমরা সমস্যায় পড়ি তখন পড়তে শিখেছেন। এই চারটি বাক্যাংশের মধ্যে দুটি বাক্যাংশে আবারও আরশের রবকে আহ্বান করা হয়েছে। এমনকি যখন আমরা অসুস্থ কাউকে দেখি তখন তাদের জন্য সঠিকভাবে দোয়া করার, তাদের উপর রুকিয়া পড়ার পদ্ধতি হল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আসালুল্লাহ আল আজিম রব্বুল আরশিল আজিম আইয়াশফিয়াক, অর্থাৎ আমি আল্লাহ সর্বশক্তিমান মহান আরশের রবকে আরোগ্য দান করার জন্য প্রার্থনা করি। সুতরাং এই সমস্ত দোয়া আবারও মন্দ এবং ক্ষতি দূর করার এই শ্রেণীর অধীনে পড়ে, কারণ আল্লাহ আরশের রব হওয়ার অর্থ হল তিনি সমস্ত সৃষ্টির রব, এবং তাই যখন আপনি তাকে আরশের রব হিসেবে ডাকেন তখন আপনি তাকে ডাকছেন, তার উপর আপনি ভরসা রাখছেন, এটা জেনে যে তিনি তার সৃষ্টির মধ্যে যা কিছু ঘটে তার সব কিছুর দায়িত্বে আছেন, এবং তাই তিনি তার সৃষ্টির কারো ক্ষতি থেকে আপনাকে রক্ষা করতে পারেন। আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের রবের কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদেরকে রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করেছেন এবং উপকৃত হয়েছেন। যদি করে থাকেন তাহলে প্লিজ এটি শেয়ার করুন, এবং আপনি যদি সিরিজের বাকি অংশ অনুসরণ করতে চান তাহলে উপরের বক্সে ক্লিক করুন, এবং আপনি যদি আমাদের অন্যান্য সমস্ত পর্ব এবং অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে প্লিজ তার নিচের বক্সে ক্লিক করুন, এবং আরও আমেজিং বিষয়ের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।